মন খারাপ করলে আকাশের তারাগুলো ঘাস ফুলের মতো সুন্দর লাগে। এক একটি দিন যেন ঘাস ফুল, কত সহজেই মাথা নাড়া দেয়। মন খারাপ করলে ঝাপসা হয়ে যায় ডাগর স্বপ্নে ভরা চোখ, পাঁজরের বহমান আলো। কার জন্যে কবিতায় শ্রাবণের অকাল বোধন? কার জন্য চোখের তারায় জাগে বিষণ্ণ নদী? মন খারাপ করলে কি আর করার আছে? আমার তো কিচ্ছু হারায়নি। মাঠ ঘাট পাহাড় ডিঙিয়ে তেমন কোনো সাফল্য স্বীকৃতি জীবনের ঝুলিতে এসে বাসা বাঁধেনি। মেঘের ছোঁয়াচে রোগ কেন তবে আঁকিঘর ঝাপসা করে দেয়? তুমি একবার উঁকি দিয়ে যাও সানন্দ রাত্রির দেশে, মন খারাপের চিঠি খঞ্জনা পাখি তোমাকে শোনাতে চায়। কেমন করে মেঘ হৃদয়ের মায়া ধুয়ে শরৎ বাজায়। জ্যোৎস্নার কবি জানে দুঃখের মতো ভৈরবী সুন্দর খুঁজে পাওয়া ভার। মন খারাপের চেয়ে মনের আরোগ্য কিছুতেই নেই।